সিংহ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসটি সিংহ রাশির কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মার্চ মাসের প্রথম দশটি দিন সিংহ রাশিদের সূর্যের প্রভাবে প্রায় সমস্ত বিষয়ে দ্রুতগতিতে শুভ পরিবর্তন লক্ষ্য করা যাবে। অনেক কিছুই দেখবেন যে এই সময় আপনার জীবনে শুভ তো বয়ে আনছে, হয়তো বা আহামরি কিছু না হলেও আপনারা কিন্তু আগের থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি পর্যন্ত যেই সমস্যাগুলো ছিল বা যেই অবস্থা আপনারা ছিলেন তার থেকে কিন্তু বেটার আপনারা মার্চ মাসের প্রথমে অনুভব করবেন। এছাড়াও বিশেষ কোনো ব্যক্তির সাথে মনোমালিন্যতা, ঝগড়া, বিবাদ থাকা সত্ত্বেও সিংহ রাশিদের উপরে সূর্যের প্রভাবে একটি পরিষ্কার সময়সূচি অনুযায়ী এগিয়ে যাবে, একটা শিডিউল অনুযায়ী আপনি আপনার জীবনটি দেখবেন যে এগিয়ে যাচ্ছে। এই ফেব্রুয়ারির আগে পর্যন্ত যেমন শিডিউল ছাড়া অনেকের জীবন ছিল, আমি সবার কথা বলছি না, যাদের ছিল তাদের দেখবেন যে জীবনযাত্রাটা কিন্তু একটা শিডিউলের মধ্যে, একটা সময়সূচির মধ্যে সমস্ত কিছু হতে থাকবে। সকালে ওঠা, খাওয়া বা কর্ম করা, বাসায় ফিরে আসা, একটা নিয়মের মধ্যে, নিয়মানুবর্তিতার মধ্যে দেখবেন যে চলে আসবে, অটোমেটিকলি অনেকের জীবনে চলে আসবে। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে এমনটি জোরালোভাবে প্রভাব ফেলবে। তবে সিংহ রাশিরা যে নক্ষত্রের অধীনেই জন্মগ্রহণ করুন না কেন, গ্রহদের প্রভাবে আপনি এ সময় সৃজনশীল কাজ অথবা উদ্ভাবনী কাজের সাথে জড়িত থাকলে প্রভূত উন্নতি করবেন। উদাহরণস্বরূপ কন্টেন্ট মেকার আছেন যারা, যারা কন্টেন্ট মেক করেন, অথবা বিজ্ঞান আছেন, বিজ্ঞানী যারা বিজ্ঞান নিয়ে কাজ করেন, বিজ্ঞান ভিত্তিক কোনো কিছু উদ্ভাবন করবেন, রিসার্চ করছেন, অথবা যে কোনো ধরনের প্রোডাক্ট হতে পারে, বা লেখক বা যারা লেখালেখি করেন, অথবা আপনি এমন কোনো প্রোডাক্ট তৈরি করছেন যা অন্য কেউ এ পর্যন্ত করেনি, যেই আইডিয়াটা আপনি নিয়ে এসেছেন সেটি হয়তো বা আর আগে কেউ করেনি, এরকম বিষয় যারা কাজ করছেন, অর্থাৎ আপনাকে ছাড়া যে বিষয়গুলো অন্য কেউ করতে পারবে না, এই আইডিয়াটা আপনারই, এমন বিষয়গুলোতে কিন্তু আমি দেখছি যে এ সময় কিন্তু শুভ বলে প্রমাণিত হবে সিংহ রাশিদের ক্ষেত্রে। তবে অন্যদিকে অষ্টম ঘরে রাহু বসে আছে, রাহু কিন্তু বসে আছে মীন রাশিতে, যা সিংহ রাশি থেকে অষ্টম ঘর। এই রাহুর প্রভাবে অনেকের মনে ব্যর্থ হওয়ার ভয় থাকবে যে আমি হয়তো ব্যর্থ হয়ে যাব, আমি হয়তো ওভারকাম করতে পারবো না। এটা তাদের ক্ষেত্রেই ঘটবে যাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে রাহু কুপ্রভাব দিচ্ছে, অথবা সূর্য খুব দুর্বল অবস্থায় আছে, না হলে গ্রহণ দোষে যারা পড়ে আছেন, অথবা শনি সূর্য দৃষ্টি বিনিময় করেছে বা এক ঘরে আছে, তাদের ক্ষেত্রে হয়তো এই ভয়টা বেশি থাকবে। কিন্তু এই ভয়কে যারা দূরে ঠেলে দিয়ে, অর্থাৎ ভয়কে আপনার মন থেকে একেবারে দূরে ছুঁড়ে ফেলে দিয়ে যারা এগিয়ে যেতে পারবেন, শুধু তাদের ক্ষেত্রেই দুর্দান্ত উজ্জ্বল পথের সূচনা হবে। অন্যদিকে শুক্র গ্রহের প্রভাবে সিংহ রাশিদের জীবনে অপ্রীতিকর বিষয়গুলোর সমাপ্তি ঘটবে এবং কম বেশি সবার জীবনে লাক্সারি লাইফ ফিরে আসবে, বা আপনি দেখবেন যে কিছুটা লাক্সারি হয়ে পড়ছেন আপনি, অর্থাৎ আপনার ঘরে আরামদায়ক কোনো কিছু হয়তো এ সময় আপনি কিনবেন বা আপনার জীবনে আসবে। এটি আপনার অফিসের মধ্যে হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে, আবার আপনার ব্যক্তিগত লাইফেও হতে পারে যে কিছু একটা লাক্সারি বিষয় আপনি এ সময় ফিল করবেন বা আপনার জীবনে ফিরে আসবে যা আপনাকে আনন্দিত করবে। মাসের প্রথম থেকেই সিংহ রাশিদের কথাবার্তায়, আচার আচরণে অন্যরা খুব সহজেই আকৃষ্ট হয়ে পড়বে। এ সময় আপনার ভিতরে এক ধরনের উইটিনেস থাকবে, মানুষ আপনাকে দেখে আকৃষ্ট হবে। এজন্য বড় কোনো ডিলিংস এর সময় এজন্য বড় কোনো ডিলিংস এ সময় সিংহ রাশিদের জন্য শুভ হবে। সেটি ব্যবসায়িক হোক অথবা বিয়ের ব্যাপার হতে পারে, পারিবারিক ডিলিংস হতে পারে, সম্পত্তির ডিলিংস হতে পারে, এটা কিন্তু আমি দেখছি যে চমৎকার হবে। তবে দ্বিতীয় ঘরে কেতু অবস্থান করে আছে, কন্যা রাশিতে কেতু আছে, যার জন্য কমিউনিকেশনের ক্ষেত্রে একটা জগা খিচুড়ি যেন না হয়ে যায় এই জন্য আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে। আপনার কথার মিনিং অনেকে বুঝতে পারবে না, কারণ দ্বিতীয় ঘরে কেতু। আপনি হয়তো অল্প কথা অনেক কিছু বুঝিয়ে দিতে সক্ষম, বাট যাকে বলবেন সে হয়তো বুঝতে পারবেন না। এজন্য একটু বিশদভাবে আপনি যেসব ডিলিংসগুলো খুব আপনার সেন্সিটিভ, জমি জমা হতে পারে, কোনো কন্ট্রাক্ট সাইন হতে পারে, বিবাহিত জীবনের কোনো ব্যাপার হতে পারে, এগুলি কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে এই বিশ্লেষণ করার ব্যাপারে কিন্তু সতর্ক থাকবেন। সূক্ষ্মভাবে অন্যদের মেজাজ অনুভব করার ক্ষমতা যোগাযোগের সমস্ত বাধা আপনার কিন্তু দূর করবে। আপনি এ সময় বুঝতে পারবেন, অন্যকে সূক্ষ্মভাবে বুঝতে পারবেন। এজন্য আপনি কমিউনিকেশন করে অনেক কিছু করতে পারবেন। তবে সিংহ রাশিদের এ সময় অন্যের অনুভূতি বোঝার এবং তাদের সাথে যোগাযোগ করার জন্য নিজের অন্তর্দৃষ্টি প্রখর থাকবে। আপনি আপনার অন্তর্দৃষ্টি ব্যবহার করলে কিন্তু সুফল পাবেন। মার্চ মাসের মাঝখানের দশটি দিন অর্থাৎ এগারো তারিখ থেকে বিশ তারিখ এই পর্যন্ত গ্রহদের পজিশন এই যা আছে এটি বিশ্লেষণ করে দেখা যাচ্ছে আর্থিক দিক থেকে সিংহ রাশিদের হঠাৎ করে কঠিন পরিস্থিতিতে পড়তে হবে মার্চ মাসের মাঝামাঝি সময়ের দিকে। অর্থাৎ প্রয়োজনের তুলনায় অর্থের অভাব আপনি লক্ষ্য করবেন। আপনার কাছে হয়তো আছে অর্থ, কিন্তু র মানি অর্থাৎ একেবারে নগদ টাকার অভাব হতে পারে। আপনার হয়তো ফিক্সড ডিপোজিট আছে, সঞ্চয়পত্র আছে, জমিতে আপনি টাকা লাগিয়ে রেখেছেন, ফ্ল্যাট কিনে রেখেছেন, সোনা গয়না থাকতে পারে, কিন্তু এই যে র টাকা যেটাকে বলা হয় নগদ অর্থ, এই অর্থের কিন্তু হঠাৎ করে আপনার অভাব হতে পারে। শিডিউল অনুযায়ী টাকা আসতে দেরি হবে। এই বিষয়টা বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনার বেতনটা হয়তো আটকে যাবে, না হলে আপনার যে টাকা আসার কথা ছিল বিজনেস থেকে অথবা কন্ট্রাক্টারি থেকে, তা হয়তো এই সময় দেরি হবে। বেতন বিলম্ব হওয়া এই ধরনের বিষয়গুলো সিংহ রাশিদের ভোগাতে পারে। এই জন্য যেসব সিংহ রাশির ব্যক্তিরা মাসের প্রথম থেকে একটা বাজেটের মধ্যে খরচে সীমাবদ্ধ রাখবেন, আপনি খরচটা হয়তো টাকাটা না আসলে করবেন না, এভাবে যারা সীমাবদ্ধ রাখবেন তাদের ক্ষেত্রে বড় ধরনের আর্থিক সমস্যা তৈরি হবে না। আমি বলছি না যে সমস্ত সিংহ রাশিরা এই র মানি অর্থাৎ নগদ অর্থের অভাবে পড়বেন, তারাই পড়বেন যারা অর্থ আসার আগে যেটি আছে সেটি খরচ করে ফেলবেন। চিন্তা অনেকেই চিন্তা করবেন যে হ্যাঁ টাকা তো আসবে, আচ্ছা ঠিক আছে আমি আগে যেটা আছে সেটা দিয়ে আমি কাজ চালিয়ে নেই, পরে আপনার টাকাটা আসতে কিন্তু দেরি হবে। অনেকেই থাকেন যে বাড়ি ভাড়া আছে বা সন্তানের স্কুলের বেতন আছে, ঠিক আছে আমার তো আসবে, বেতনটা তো আমি দিব মাসের শেষে, আমি তো মাঝামাঝি সময় টাকা পেয়ে যাবো, আমি এখন মাসের প্রথমে আমি টাকাটা খরচ করে ফেলি বা মাঝামাঝি সময় আমি খরচ করে ফেলি, মাসের শেষে আমার টাকাটা আসলে আমি সেটা মেক আপ করে দিব। তখন দেখবেন যে সেই টাকাটা আসতে দেরি হচ্ছে, স্কুলের বেতন অথবা বাড়ি ভাড়া, না হলে আপনার ইম্পর্টেন্ট কোনো কিছু কারেন্ট বিল থাকে, আপনার সার্ভিস চার্জ থাকে, পানি বিল থাকে, গ্যাস বিল থাকে, বা গ্যাস যারা সিলিন্ডারে ইউজ করেন দেখা গেল যে টাকার অভাবে হয়তো সিলিন্ডার টানতে পারছেন না বা আপনাকে ধার করে আনতে হচ্ছে। এ ধরনের কিন্তু একটা প্রবলেমে পড়ার বিষয় আমি মাসের মাঝামাঝি সময় লক্ষ্য করছি। অন্যদিকে মঙ্গল গ্রহ এবং শুক্র গ্রহের প্রভাবে যেসব সিংহ রাশিরা ব্যবসায় বড় ধরনের বিনিয়োগ অথবা কেনাকাটা করতে চাচ্ছেন, যে আপনি বড় কোনো কিছু কিনবেন, ফ্ল্যাট হতে পারে, গাড়ি হতে পারে, গয়না হতে পারে, অথবা ব্যবসায় বড় ধরনের বিনিয়োগ করবেন, তাদের ক্ষেত্রে ঋণ ক্রেডিটের ফাঁদে পড়ার ঝুঁকি রয়েছে। এ সময় আপনি ঋণ নিলে হয়তো খারাপ জায়গা থেকে আপনাকে ঋণ নিয়ে নিতে হবে, ক্রেডিটে পড়ে হয়তো আপনি লোনের ফাঁদে পড়ে যেতে পারেন। বিশেষ করে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। অন্যদিকে বুধ গ্রহের প্রভাবে সিংহ রাশির মানুষরা এ সময় কথা দিয়ে মানুষের মন জয় করে ফেলতে পারবেন, একটা আপনার ভিতরে এক ধরনের ক্ষমতা থাকবে। এজন্য আপনি হয়তো কথা দিয়ে অনেকের কাছ থেকে আপনি লোন নিয়ে নিতে পারেন। এছাড়া যারা কথা বেচে চলেন, যারা বক্তৃতা দেন অথবা যারা কনসালটেন্সি করেন, উকিল আছেন বা যারা জ্যোতিষী আছেন, অর্থাৎ কথাটাই হচ্ছে যাদের মূল সম্পদ, তাদের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে কূটনৈতিক বুদ্ধি বেড়ে যাবে এবং এই বুদ্ধি বিক্রি করে কিন্তু আপনারা লাভবান হবেন। এবং বিশেষ করে তারা যারা কথা বেচে চলেন তাদের জন্য সময়টি কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। তার মানে এটা না যে বাটপাররা এখানে পেয়ে যাবেন। এখানে হচ্ছে যেমন একজন উকিল, তার তো মেধা, এখানে মেধা, কথা মানে হচ্ছে মেধা। একজন লেখক বা কন্টেন্ট মেকার অথবা একজন গীতিকার বা সুরকার অথবা জ্যোতিষী, এরা তাদের মেধাটাই কথার মাধ্যমে বিক্রি করে। তো আমি সেভাবেই বলছি, অনেকে যদি মনে করেন যে এখানে বাটপার যারা আছে তাদের জন্য সুবিধা হবে, তা কিন্তু না, সম্পূর্ণ বিপরীত। এখানে যারা বুদ্ধিজীবী আছেন, যারা কথা বিক্রি করে চলেন, অর্থাৎ জ্ঞান বিক্রি করেন, তাদের জন্য কিন্তু আমি দেখছি যে খুব শুভ সময়। এতে কোনো সন্দেহ নেই যে সিংহ রাশিরা তাদের লক্ষ্য অর্জনের জন্য শুধুমাত্র গঠনমূলক সংলাপের মাধ্যমে ইতিবাচক ফলাফল বয়ে নিয়ে আসতে পারে নিজের জীবনে। অর্থাৎ সিংহ রাশিরা যদি কমিউনিকেশনে যায়, এদের কমিউনিকেশন স্কিল জন্মগতভাবেই থাকে। কথা দিয়ে এরা অনেক কিছু জয় করতে পারে, কথা দিয়ে এরা কোটি কোটি টাকার বিজনেস করতে পারে। এটা যে অসৎ উপায় তা বলবো না, এটা যে দুই নম্বরই তা নয়, মানুষকে ঠকানো নয়, এটি তাদের একটা গুণ। তারা যে এই সিংহ রাশিরা, আপনারা যারা সিংহ রাশির আছেন, আপনারা কিন্তু শুধুমাত্র গঠনমূলক সংলাপ, আপনার কথা দিয়েই একটা ব্যবসায়িক প্রজেক্ট দাঁড় করিয়ে ফেলতে পারেন। হ্যাঁ, অর্থের যোগানটা অটোমেটিকলি চলে আসে এদের কাছে, বিভিন্নভাবে মানুষকে কনভিন্স করতে পারে। তো এই জায়গাটাও আমি দেখছি যে মাসের মাঝামাঝি সময় খুবই ভালো। যদিও এই সময় মাসের মাঝামাঝি সময় সম্পর্কের ক্ষেত্রে তিক্ত মুহূর্তগুলো, অর্থাৎ যেই তিক্ত মুহূর্তগুলো আপনাদের অতীতে ছিল তা কিন্তু এ সময় আপনার বাতিল হবে না, চলে যাবে না, মনের ভিতর থাকবে। তবে এগুলি সম্পর্কের পরীক্ষা স্বরূপ কম বেশি সবার জীবনে থাকবে। এই কিছু তিক্ত অভিজ্ঞতা সম্পর্কের ভিতরে আমি দেখছি যে মাসের মাঝামাঝি সময় আপনাদেরকে হয়তোবা কম বেশি একটু ডিস্ট্রাক্ট করতে পারে। এই জন্য সিংহ রাশিদের তাদের বেদনাদায়ক বিষয়গুলোকে নিয়ে কাজ করা উচিত, অর্থাৎ আপনারা এগুলিকে যতটুকু পারেন নিজের মন থেকে বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করুন, যাতে সেগুলি আবার ফিরে না আসতে পারে, আপনাদের যেন মানসিকভাবে ক্ষতি না করতে পারে। তো বন্ধুরা, মার্চ মাসের শেষের দশটি দিন সিংহ রাশিদের আনুষঙ্গিক বিষয়াদি খুব দ্রুত গতিতে অতিবাহিত হতে থাকবে। বিশেষ করে যেসব সিংহ রাশির মানুষরা মাসের শেষের দিকে খুবই সাদামাটা সাধারণ জীবনযাপন করবেন, তাদের জন্য মহাজাগতিক শক্তি খুবই সাধারণ বিষয়গুলো ফলপ্রসূ করে তুলবে। বিশেষ করে মঘা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন এসব মানুষদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে, অন্যান্য নক্ষত্রের ক্ষেত্রেও ঘটবে, তবে মঘা নক্ষত্রের ক্ষেত্রে বেশি ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করে থাকুন না কেন, গ্রহদের পরিস্থিতি মাসের শেষে সিংহ রাশিদের ক্ষেত্রে সৃজনশীল উদ্ভাবনী বিষয়গুলোকে জোরালোভাবে সফলতা দিয়ে যাবে। অর্থাৎ আপনারা কিন্তু যারা সৃজনশীল আছেন, উদ্ভাবনী বিষয়ে কাজ করেন, তাদের জন্য কিন্তু এই বিষয়টি শুভ। সফটওয়্যার ইঞ্জিনিয়ার আছেন বা যারা কন্টেন্ট মেক করেন অথবা রান্না করেন বা আপনি ছাড়া ওই কাজটি আর কেউ পারে না, এ ধরনের বিষয়, আপনার উদ্ভাবনী বিষয়, এই বিষয়গুলো কিন্তু আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে। এজন্য যেসব সিংহ রাশির মানুষরা নতুন ধারণা বাস্তবায়ন করার জন্য কাজ করছেন, যারা লেখক আছেন নতুন কিছু লিখছেন, যারা ইউটিউবার আছেন নতুন কোনো কন্টেন্ট ক্রিয়েট করছেন, বা যে যেই কাজেই আছেন, যদি আপনার একান্তই নিজের সৃজনশীলতা দিয়ে আপনারা কোনো কিছু আপনাদের ধারণাকে, নতুন ধারণাকে বাস্তবায়ন করার জন্য কাজ করে যাচ্ছেন, তাদের জীবনে এ সময় বৃহস্পতির প্রভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তির আবির্ভাব ঘটবে, যার সহযোগিতায় আরও ভালো অর্জন করা আপনার জন্য সম্ভব হবে। সে আপনাকে সহযোগিতা করবে। বিষয়টি কর্ম, শিক্ষা, ব্যবসা, স্বাস্থ্যগত বিষয় হতে পারে, কোনো ডাক্তারের সাথে আপনার পরিচয় হতে পারে, প্রেম, সংসার জীবন, বৈবাহিক জীবন, সর্বক্ষেত্রে সুফল বয়ে আনবে। যেহেতু সিংহ রাশিরা একটি গর্বিত চরিত্রের জন্মগত স্বভাব পেয়ে থাকেন, নিজের প্রতি একটা গর্ব থাকে এই সিংহ রাশিদের ভিতরে, কারো ক্ষেত্রে সুপ্তভাবে থাকে, কারো ক্ষেত্রে এটি প্রকাশ্যে থাকে। এজন্য খুব একটা ভালো না থাকলেও তারা কখনোই তাদের দুর্বলতা স্বীকার করে না যে আমি খারাপ আছি। এটি সিংহ রাশিদেরকে প্রায় বলতে শোনা যায় না, যত খারাপ অবস্থায় থাকে বলবে যে আমি ভালো আছি। যাই হোক, মঙ্গল গ্রহের প্রভাবে এ সময় সিংহ রাশিতে আমূল পরিবর্তন আসবে। আপনারা যারা এই যে একটা বিধ্বস্ত অবস্থায় ছিলেন অথবা বলতে পারছিলেন না নিজের সত্য কথাটা, তাদের কিন্তু আমি দেখছি যে মঙ্গল এ সময় মঙ্গল আপনাদেরকে ভালো প্রভাব দিবে এবং আমূল পরিবর্তন আসবে, যা আপনাকে স্পষ্ট বিষয়গুলোকে দেখতে সাহায্য করবে, সন্দেহ থেকে বের হয়ে করে আনবে আপনাকে। যদি কোনো বিষয়ে সন্দেহ থাকে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। এই প্রভাবের বিপরীতে কল্পনা সক্রিয় হবে, আপনার ভিতরে যে কল্পনা শক্তি আছে এটি কিন্তু খুব সক্রিয় হবে, যা সিংহ রাশিদের সুবিধার দিকে নিয়ে যেতে পারে, কারণ আপনার যে কল্পনা এটি প্র্যাকটিক্যাল কল্পনা হবে। তবে কোনো পদক্ষেপ নেওয়ার আগে অবশ্যই সিংহ রাশিদেরকে এ সময় ভেবে চিন্তে বুঝে শুনে আপনাকে পদক্ষেপ নিতে হবে, যেহেতু আপনাদের রাশি থেকে সপ্তমে শনি অবস্থান করছে, কণ্টক শনি চলছে। বুঝে শুনে ধীরে সুস্থে পদক্ষেপ না নিলে কিন্তু আপনারা সমস্যায় পড়ে যাবেন। আর যদি সমস্যায় পড়ে যান, আমি বলবো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিয়ে আপনারা আপনাদের প্রয়োজনীয় রত্নপাথর অথবা রুদ্রাক্ষ ব্যবহার করলে কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।